That yesterday he said he was saddened that his close friend resigned.
Speaker, the former city minister referred herself the independent advisor. He found, as she well knows, there was no breach of the code. He knows that he found there was no wrongdoing and the former minister fully cooperated. She referred herself a week ago Monday. I got the report yesterday and she resigned yesterday afternoon.
গতকাল মঙ্গলবার পদত্যাগ করেছেন টিউলিপ সিদ্দিকী। তারপরেও তাকে নিয়ে আলোচনা থামছে না। আজকে ব্রিটিশ পার্লামেন্টে বিরোধী দলের প্রধান নেতা কেমি বেডনক তিনিও আজকে এই বিষয় নিয়ে কথা বলেছেন। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারকে আক্রমণ করেছেন, অ্যাটাক করেছেন। আর স্যার কিয়ার স্টারমার ঠিক বরাবরের মতোই টিউলিপ সিদ্দিকীর পাশেই দাঁড়িয়েছেন। কেমি বেডনক আজকে প্রথমে বক্তব্য দেন এবং তিনি বক্তব্য দিতে গিয়ে তিনি প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত নিয়ে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলেন এবং তিনি বলেছেন যে বাজারে যখন, মানে ব্রিটেনে যখন অস্থিরতা চলছে, তখন সাবেক সিটি মিনিস্টারকে ঘিরে উদ্ভূত সংকটে জড়িয়ে এই বিষয়ে মনোযোগ হারিয়েছেন প্রধানমন্ত্রী। মানে তিনি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর দিকে মনোযোগ দিতে পারেননি, এমন একটি অভিযোগ করেন কেমি বেডনক। এবং তিনি বলেন যে ঘনিষ্ঠ বন্ধুর পদত্যাগে প্রধানমন্ত্রী গভীর দুঃখ পেয়েছেন বলে গতকালকে বলেছেন। এটি তার সিদ্ধান্তের বিষয়ে ব্রিটেনবাসীকে কী বার্তা দেয়? তার ঘটনাটি ছিল দুর্নীতি দমনের দায়িত্ব থাকা মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির ফৌজদারি তদন্ত হচ্ছে। এই বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়া প্রধান ডক্টর ইউনূসের দেওয়ার বক্তব্যটাকেও তিনি টেনে নিয়ে এসেছেন এবং সেখানে তিনি বলছেন যে বাংলাদেশের উপদেষ্টার দায়িত্বে থাকা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সাবেক সিটি মিনিস্টারকে উপহার দেওয়া লন্ডনের সম্পত্তি লুটপাটের অর্থে কেনা হতে পারে। সুতরাং এই বিষয়টি আরেকটু স্বচ্ছতার প্রয়োজন ছিল বলে এই বিরোধী দলের নেতা উল্লেখ করেন। এবং তিনি এটাও বলেন যে তাই কোনো ধরনের সম্পত্তি চুরি করা অর্থ নিয়ে কেনা হয়েছে কিনা তার যথাযথ তদন্ত নিশ্চিত করতে প্রধানমন্ত্রীকে বাংলাদেশকে পুরোপুরি সহায়তার প্রস্তাব দেবেন কিনা সেটা নিশ্চিত করতে হবে। তবে জবাবে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, সাবেক সিটি মিনিস্টার নিজের বিষয়টি ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার, মানে স্বাধীন উপদেষ্টার কাছে তুলে ধরেছেন। মানে ল্যারি ম্যাগনাসের কাছে নিজেই তিনি গিয়েছেন যে তার এই বিষয়গুলো নিয়ে তদন্ত হওয়া উচিত এবং সেখানে কোনো বিধির লঙ্ঘন হয়নি বলে সেই উপদেষ্টা জানিয়েছেন। তিনি যা বলছেন, মানে টিউলিপকে উদ্ধৃত করে তিনি বলছেন যে টিউলিপ জানেন এখানে কোনো অনিয়ম পাননি উপদেষ্টা, এ বিষয়ে পুরোপুরি সহযোগিতা করেছেন সাবেক সিটি মিনিস্টার। ব্রিটিশ গণমাধ্যমের খবরে উঠে এসেছে যে আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠদের কাছ থেকে লন্ডনের কিংস ক্রস এলাকায় বিনামূল্যে একটি ফ্ল্যাট উপহার নেন টিউলিপ এবং লন্ডনের হ্যামস্টেড এলাকায় একটি অফশোর কোম্পানির মাধ্যমে কেনা ফ্ল্যাটে কয়েক বছর ধরে বসবাসও করেছিলেন তিনি। এই সময়ে তার স্থায়ী ঠিকানা হিসেবে ওই ফ্ল্যাটের কথা উল্লেখ করেছিলেন তিনি।
টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পরে এই মন্ত্রিসভার সদস্যদের বিধি বিষয়ক প্রধানমন্ত্রী উপদেষ্টা লাউরি ম্যাগনাস তদন্ত শুরু করেন এবং গতকালই প্রধানমন্ত্রীর কাছে একটি চিঠিতে তিনি বলেন যে তদন্তে টিউলিপের বিরুদ্ধে কোনো ধরনের অনিয়ম পাওয়া যায়নি। তবে দুঃখজনক বিষয় হলো, বাংলাদেশে তার পরিবারের ঘনিষ্ঠজনদের সঙ্গে সম্পর্ক নিয়ে সুনাম ক্ষুণ্ণ হওয়ার সম্ভাব্য ঝুঁকির ব্যাপারে তিনি সচেতন ছিলেন না, এটা বলা হয়েছে। এদিকে আজকে ড্যারেন জোন্স, যিনি একেবারেই চিফ এই ইকোনমিক সেক্রেটারি, তিনি আজকে আবার বলছেন যে টিউলিপ সিদ্দিকীর সাথে কাজ করে তিনি খুবই গর্বিত এবং খুব চমৎকারভাবে টিউলিপ সিদ্দিকী তার দায়িত্ব পালন করেছেন গত কয়েক মাস। ভবিষ্যতে যদি টিউলিপ সিদ্দিকী আবারও তার প্যানেলে যুক্ত হন মন্ত্রী হিসাবে, তিনি স্বাগত জানাবেন। এদিকে স্যার কিয়ার স্টারমার, ব্রিটিশ প্রধানমন্ত্রী, যাকে ঘিরেও টিউলিপকে নিয়ে অনেক সংবাদ হয়েছে ব্রিটিশ গণমাধ্যমে, তিনিও বলছেন যে ভবিষ্যতে টিউলিপকে আবারও গুরুত্বপূর্ণ দায়িত্বে দেখতে পেলে তিনি খুশি হবেন। আসম আসম, Runner TV, London.